স্বপ্নটা যদি পূরণ হতো, বাবাকে আর হয়তো কষ্ট করতে দিতাম না। এমন স্বপ্ন হাজারো ছেলের। ইনশাল্লাহ এবার স্বপ্ন পূরণ করবই। সো ফাইনালি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছে। সো এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো বাংলাদেশ বিমান বাহিনীর আইকিউ কোয়েশ্চেনগুলো, ঠিক আছে, যে যেগুলো আমরা চুয়ান্নতম এন্ট্রিতে যারা সিলেক্টেড হয়েছিল তাদের থেকে কালেক্ট করেছি এবং প্রিজম বই থেকে এবং হচ্ছে যে আইকিউ টেস্ট থেকে আমরা বিভিন্ন বই থেকে কালেক্ট করেছি। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে আমি বেশি কথা বলবো না, আমি সরাসরি প্রশ্নে চলে যাব। বিমান সেনা চুয়ান্নতম এন্ট্রি আইকিউ প্রশ্ন ব্যাখ্যা। তিরিশটি প্রশ্নের ভিতর আমরা পনেরোটি প্রশ্ন আজকে আনসার দেবো এবং হচ্ছে যে নেক্সট ভিডিওতে আমরা পনেরোটি প্রশ্ন বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে। সো পনেরোটি আইকিউ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যারা যারা চুয়ান্নতম এন্ট্রিতে এক্সাম দিবেন সকল ট্রেডের জন্য, ঠিক আছে। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রথমে যেটা রয়েছে two equal six, three equal twelve, four equal হচ্ছে যে টোয়েন্টি, ঠিক আছে। So four equal twenty equal five equal কত, ঠিক আছে। সো উত্তর হচ্ছে যে তিরিশ। এটার ব্যাখ্যাটা কি হবে? আনসার হচ্ছে যে থার্টি, ঠিক আছে। সো এটার ব্যাখ্যাটা কি হবে সেটা আপনারা নিজেই বুঝে তারপর হচ্ছে যে কমন বক্স আমার লিখতে দিবেন, ঠিক আছে। আর যদি না বুঝতে পারেন তাহলে আমি আনসার দিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। সেকেন্ড কোয়েশ্চেন, বারো, চব্বিশ, আটচল্লিশ, ছিয়ানব্বই, পরবর্তী সংখ্যাটা কত হবে? উত্তর হচ্ছে একশো বিরানব্বই হবে, ঠিক আছে। এখানে দেওয়া রয়েছে যে প্রতি ধাপে দুই গুণ করে বেড়েছে, সো বুঝতে পেরেছি। পরবর্তী প্রশ্ন, ঘড়ির কাঁটা তিনটা বাজে, সময় নব্বই ডিগ্রি, কোন কয় মিনিটে রয়েছে? তিনটা বাজে যদি নব্বই ডিগ্রি হয় কোন কয় মিনিটে রয়েছে, ঠিক আছে। উত্তর হচ্ছে বত্রিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। এখানে আনসারটা দেওয়া রয়েছে কিভাবে কি সেটা আপনারা দেখে নেবেন। A equal two five, B equal twenty, ঠিক আছে। পাঁচ বছর পর গড় কত হবে? উত্তর হচ্ছে যে সাতাইশ দশমিক পাঁচ হবে, ঠিক আছে। এই আইকিউ গুলো কিন্তু প্রত্যেকটা ট্রেডে মানে প্রত্যেকটা ট্রেডে আসবে এগুলো, ঠিক আছে। বিমান সেনা কি হয় জানেন, একটা হচ্ছে যে আপনার যে ট্রেডের আইকিউ গুলো আসে অন্যান্য ট্রেডে কিন্তু একই আইকিউ গুলো আসে, হয়তো বা কিছুটা পার্থক্য থাকে, কিছু কিছুটা ডিফারেন্ট থাকে। সো একই আইকিউ গুলো কিন্তু আসবে। সো আইকিউ গুলো যদি এইগুলো না আসে, এই সিরিজের আইকিউ গুলো কিন্তু আসবে। তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আলাম, এখানে দেখতে পেলাম যে এক ডজন এগুলো কত? এক ডজন হচ্ছে যে বারোটা, ঠিক আছে। ওকে, পরবর্তী প্রশ্ন, আর্মি মানে কত? উত্তর হচ্ছে যে সাতান্ন। কিভাবে সাতান্ন হলো? এ মানে ওয়ান, আর মানে আঠারো, এন মানে তেরো, ওয়াই মানে পঁচিশ, সো যোগফল হচ্ছে সাতান্ন। এই ধরনের আইকিউগুলো কিন্তু আসবেই মাস্ট, ঠিক আছে? সো এই ধরনের আইকিউগুলো কিন্তু আপনারা বেশি করে পড়ে নেবেন। পরবর্তী প্রশ্ন যাচ্ছি আমরা। পরবর্তী প্রশ্ন দেখেন ওয়ান পয়েন্ট সেভেন পয়েন্ট সাত যোগ তিন ইন্টু দুই ইকুয়াল কত হবে? তেরো হবে, ঠিক আছে? এটা হচ্ছে যে গুডনেস অনুযায়ী আগে গুণ পরে যোগ, ঠিক আছে? সো এই আইকিউগুলো যদি আপনারা না পারেন, বুঝতে না পারেন, তাহলে কিন্তু ভিডিওতে কমেন্ট করতে হবে। যদি কমেন্ট করেন দেন হচ্ছে যে আমি পরবর্তী ভিডিওগুলো এই আইকিউগুলোর বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে? এই আইকিউগুলো কিন্তু এবার চুয়ান্নতম এন্ট্রিতে এসেছিল, অনেকে কিন্তু এগুলোতে অনেক হচ্ছে যে আটকে পড়ে গেছে, ঠিক আছে? তো আইকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য কি করতে হবে? চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করুন প্লিজ। আমরা পরবর্তী প্রশ্ন যাচ্ছি। একাশির বর্গ বর্গমূল কত? ঠিক আছে, নয়, ঠিক আছে, নয় নং একাশি, ঠিক আছে। এখানে দেখেন সাউথ, হাউস, নর্থ, পরবর্তী ওয়ার্ডটা কি হবে? এটা হচ্ছে ট্রন হবে, ঠিক আছে? এটা কিভাবে আনসার হলো? অক্ষর বিন্যাস হিসেবে ফোর্থ, থার্ড, ফাইভ, সেকেন্ড এবং ফার্স্ট, ঠিক আছে? তো এই আইকিউ গুলো যদি আপনার না না বুঝে থাকেন তাহলে কিন্তু আমি পরবর্তী ভিডিওগুলোতে আইকিউ গুলো বিস্তারিত আলোচনা করবো, তার জন্য আপনার প্লিজ কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? যদি আপনি না জানান তাহলে কিন্তু আমি বুঝবো না। তো এই ধরনের আইকিউ গুলো কিন্তু এবার চুয়ান্নতম কিন্তু এসেছে, ঠিক আছে? তো যারা যারা চুয়ান্নতম এন্ট্রিতে নন টেকনিক্যাল প্রপোজটা পরীক্ষা দিবেন তাদের কিন্তু এই ধরনের আইকিউগুলো মুখস্থ করতে হবে বা শিখতে হবে। পরবর্তী প্রশ্ন আসলাম, এক ঘন্টা কত সেকেন্ড? তিন হাজার ছয়শো সেকেন্ড, ঠিক আছে? ওকে, আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে এগারো পয়েন্ট সরি আচ্ছা পাঁচ দশ বিশ চল্লিশ, পরবর্তীটা কি হবে? সেটা হচ্ছে যে আশি হবে, ঠিক আছে? সো এই যে এক এগারো এগুলো হচ্ছে ভুলে টাইপিং হয়েছে, শুরু হবে পাঁচ দশ বিশ চল্লিশ থেকে, ঠিক আছে? উত্তর হবে আশি। প্রতি ধাপে দুই গুণ করে ফেলেছি। সো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। ভিডিওটি যদি এক বিন্দু আপনার ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো সাজেশনে, পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজে একটু বেসিকটা ঠিক করে নিন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।